চা খাওয়া চলছে, গৌতমদা লজ্জা পাচ্ছে ফটো তুলতে। কি হলো? ভিউটা দেখুন, এই হচ্ছে মাতলা নদী। Good morning friends, good morning. নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। আজকের গন্তব্য সুন্দরবনের গরানকাঠি। সেখানে একটা স্কুল আমাদের সুমনের সংস্থা থেকে তৈরি করা হচ্ছে, তার আজকে উদ্বোধন। আজকে উদ্বোধন না, কালকে উদ্বোধন হয়ে গেছে। আজকে আমি আর ঘোতনদা যাচ্ছি ওখানে। আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, ক্যাম্পে যোগদান দিতে যাচ্ছি। আমার আর ঘোতনদার অফিসের কারণে কালকে আমরা গিয়ে পৌঁছাতে পারিনি, অনুষ্ঠানগুলো হয়ে গেছে, তাই আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা যোগদান করতে যাচ্ছি। কালকে যেহেতু যেতে পারিনি, আমার কাছে সে কালকের প্রোগ্রামের ভিডিওগুলো আমার কিছু কিছু নেই, তাই কিছু স্টিল ফটো কালকে যারা ছিল তাদের কাছ থেকে নিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম। তো রাস্তার মাঝখানে এক জায়গায় দাঁড়ালাম, এটা বারুইপুর কাজীপাড়া বলে একটা জায়গা। গৌতমদার ঘাড় ব্যথা হয়ে গেছে, অভ্যাস নেই হেলমেট পরে। যাই হোক, এখান থেকে এখন একটু চা খেয়ে আবার বেরোবো। এখনো 2 ঘন্টার মতন রাস্তা বাকি আমাদের। চুলের অবস্থা খারাপ, হেলমেট পরে। এই যে গৌতমদা দাঁড়িয়ে আছে। গৌতমদা একটু দেখা একটু মুখটা, ঘাড় ব্যথা হয়ে গেছে। চলো বন্ধুরা একটু চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে আবার এগোচ্ছি। এদিক দিয়ে এসছি, এই বেরোবো আমরা এদিকে। চা খাওয়া চলছে, গৌতমদা লজ্জা পাচ্ছে ফটো তুলতে। কি হলো? এই যে চা, চা না জল। হচ্ছে বারুইপুর, বারুইপুরে কাজীপাড়ায় দাঁড়িয়ে একটু চা খাওয়া হয়ে গেল। এখন যাব বাঁ দিকে।
এক জায়গায় দাঁড়ালাম পেটাই পরোটা খাওয়ার জন্যে। একটু আগে চা খেয়েছি। গৌতমদা বললো এখানকার পেটাই পরোটা নাকি খুব ভালো, তো দাঁড়িয়ে গেলাম এখানে পেটাই পরোটা খেতে। দেখা যাক, গৌতমদা বললো খুব ভালো খেতে, তাই খেয়ে দেখি টেস্ট কেমন। এই হচ্ছে পেটাই পরোটা তৈরি হচ্ছে। এই যে পেটাই পরোটা তৈরি হচ্ছে, এখানে আটা মাখাই রয়েছে, তুলো মাখা। কত করে কাকা পেটাই পরোটা এখানে? 14 টাকা শ, 100 গ্রাম 14 টাকা। নাকে রুমাল বাঁধলি কেন? লজ্জার চোটে নাকে রুমাল বাঁধলো। কৃষ্ণমোহন, এটা কৃষ্ণমোহন স্টেশন। এই হচ্ছে কৃষ্ণমোহন স্টেশন, এই রেলগেট, এটা হচ্ছে রেলগেট, কৃষ্ণমোহন স্টেশনের রেলগেট। এটা হচ্ছে কৃষ্ণমোহন স্টেশন। জম্মের তেল দিয়ে পেটাই পরোটা ভাজা হচ্ছে। এখন পেটাই পরোটা ভাজবে, এবার এটাকে পিটবে। এই হচ্ছে পেটাই পরোটা, পেটা হয়ে গেছে। এই এখন পেটাই পরোটা খাবো আমরা, খেয়ে আবার এগোবো। আমাদের এখান থেকে এখনো ওই 2 ঘন্টা মতন রাস্তা বাকি। পেটাই পরোটা খেয়ে আমরা এখন এগোবো। চলো বন্ধুরা, খেয়ে নিই আগে, তারপরে কথা বলছি। পেটাই পরোটা খেয়ে নিলাম, এক একজন 150 গ্রাম করে, ওই 21 টাকা করে এক একজন নিল। আর ডিমের পোচ টোটাল মিলিয়ে আমাদের ওই 66 টাকা হয়েছে। 66 টাকা দুজনে ব্রেকফাস্ট খেতাম। আবার এগোচ্ছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। দারুণ একটা জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, আশেপাশে পুরো গাছগাছালি ভর্তি, মাঝখান দিয়ে সরু রাস্তা চলে যাচ্ছে। তো একটা প্রবলেম হলো এখানকার অটো টোটোগুলো সাইড দিতে চাইছে না। এ পাছা ব্যথা হয়ে গেছে। চলে এলাম গরানকাঠি। এখানেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়েছে সুমনদার। আমাদের এই সংস্থাটা এইসব গ্রামে এসে সব বাচ্চাদের পড়াশোনার জিনিসপত্র, খাতা বই, পেন, ব্যাগ, তারপরে মহিলাদের জন্যে সেলাই মেশিন, এইসবগুলো সব এখানে দেওয়া হয়। প্রত্যেক মাসে একবার দুবার করে এখানে এইসব জায়গায় গ্রামগুলো এসে এদের জন্য কিছু ছোট্ট কিছু আয়োজন করা হয়। জায়গাটা খুব সুন্দর জায়গা। সামনে First blood donor Kaushik blood দিচ্ছে ফার্স্ট, ওই শুরু করলো। এ হচ্ছে গরানকাঠির গ্রামের সৌন্দর্য। আকাশে মেঘ করে আছে, কিন্তু ভ্যাপসা গরম। ওদিকে ব্লাড ডোনেশন শুরু হয়ে গেছে। আমাদের first blood donor Kaushik Pal, আমাদেরই এক মেম্বার। তুই দিবি তো ব্লাড?
হ্যাঁ, দেবো তো।
হ্যাঁ। দুর্ধর্ষ একটা জায়গায় এসেছি, জায়গাটা দেখাচ্ছি। একটা বীভৎস সুন্দর জায়গা। ঘুরতে ঘুরতে কালকে আমার ওই বন্ধুরা যারা আগে এসেছিল তারা ওই এখানেই ছিল, রামকৃষ্ণ মিশনের লজে, সেটাও দেখাবো। শুধু একবার ভিউটা দেখুন। এই হচ্ছে মাতলা নদী, মাতলা নদী, মাতলা নদী, বোট চলে যাচ্ছে, দুর্ধর্ষ ভিউ। দুটো জলের কালার, এই একটা ওই পুরো বর্ডার করে দিয়েছে, এদিকটায় হচ্ছে হালকা গ্রিন আর ওদিকটা হচ্ছে ডিপ গ্রিন, দুটো আলাদা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। এই যে হচ্ছে দুটো আলাদা আলাদা কালার। এ হচ্ছে মাতলা নদী, জলের ঢেউ সত্যি মাতলা।
এখানে এরকম দোকান আছে। চুলের অবস্থা হাওয়ায় খুব খারাপ, পুরো দারুণ জায়গা, দুর্ধর্ষ জায়গা। এই হচ্ছে জায়গা, পুরো ম্যানগ্রোভ জঙ্গল, ম্যানগ্রোভের জঙ্গল, সাথে মাতলা নদী, মাতাল করা হাওয়া, তার সাথে মাতাল করা ঢেউ।
ভাটা চলছে, ভাটা চলছে, দেখো এই জায়গাটা পেয়ে গেছে। ঠিক আছে,
ওইটা ডুবেছিল পুরো।
পিয়ালি, ওটা হচ্ছে, ওটা পিয়ালি, এই দুটো মিলছে এখানে।
আচ্ছা, এটা হচ্ছে মাতলা নদী আর ওটা হচ্ছে পিয়ালি নদী। এটা হচ্ছে মাতলা আর ওটা হচ্ছে পিয়ালি। তার দুটো জলের কালার পুরোপুরি আলাদা, দুটো ঢেউ কিন্তু একসাথে মিশছে না। এটা হচ্ছে পিয়ালি নদী। এটা পিয়ালিটা কোথা থেকে এসছে রে?
হ্যাঁ, সবই সুন্দরবনের মধ্যে।
সবই সুন্দরবনের। শুধু ঢেউটা দেখো বন্ধুরা, শুধু ঢেউটা, ও দুর্ধর্ষ, মনে হচ্ছে দীঘায় চলে এসেছি। দারুণ ঢেউ, জায়গাটাও বিউটিফুল। এই সৌরভ নিয়ে আসলো আমাকে এখানে ঘোরাতে। দুর্ধর্ষ জায়গা, ম্যানগ্রোভের জঙ্গল। একটু আগে এখানে জোয়ার ছিল বলছে, পুরো ডোবানো ছিল, এখনো জল রয়েছে। এই যে এখন ভাটা চলছে, তাই নেমে গেছে জল।
ওইখান থেকে বাঘ সাঁতরে এই পারে আসে, এই নদী বাঘ সাঁতরে এই পারে আসে।
হ্যাঁ, কে ওই পার থেকে?
হ্যাঁ, কালকেই বলবো।
ওই পার থেকে নাকি, ওই যে ওই পারে পার দেখা যাচ্ছে, ওই পার থেকে নাকি বাঘ সাঁতরে এই পারে আসে। আরে বাপরে, ওটা কি? ওটা সুন্দরবন?
হ্যাঁ, সুন্দরবন
ওটা পুরো সুন্দরবন না? ওই দেখুন পুরো সুন্দরবনের পুরো এরিয়াটা দেখা যাচ্ছে পুরো, ওই যে।
একটা
ও
এটার পিছনে, ওই আইল্যান্ডটার পিছনেই বিদ্যাধরী নদী।
আচ্ছা, ওই আইল্যান্ডটার পেছনেই, ওই আইল্যান্ডটার পেছনেই বিদ্যাধরী নদী। অত দূর বাঘ সাঁতরে এদিকে চলে আসে।
তাই
আর একটা ইনফরমেশন পেলাম, এখানে নাকি প্রচুর কুমির রয়েছে। এখানে কি বলে ওকে?
কামট বলে, কামট।
কামট। এখানকার লোকেরা নাকি কামট বলে, কামট। দুর্ধর্ষ জায়গা। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, ওই দিক থেকে, ওই আইল্যান্ডটা থেকে এই আইল্যান্ড অবধি বাঘে সাঁতার কেটে এইখানে চলে আসে। এটা কথার কথা? অন্তত 20 থেকে 25 কিলোমিটার ডিস্টেন্স হবে, তাই না?
দুজনে মিলে পাঞ্জাবি কুলফি খাওয়া হচ্ছে মাতলা নদীর সামনে। কুলফিটাও ভালো, সামনে মাতলা নদীটাও ভালো। সব ঘুরতে এসছে বিভিন্ন দানাদার। এখানে আসলে এই কৈখালী পর্যটক আবাসে থাকতে পারো। এই যে পুরো একদম নদীর ধারে, এই হচ্ছে কৈখালী পর্যটক আবাস, আর এই হচ্ছে নদী। এখানে থাকতে পারো, খুব সুন্দর জায়গা। থাকা খাওয়া নিয়ে ওই 600 টাকা পার হেড। এই হচ্ছে রামকৃষ্ণ মিশন, এটা একটা আবাস আশ্রম, শ্রীরামকৃষ্ণ আশ্রম নিমপীঠ। এটা হচ্ছে কৈখালী আশ্রম, রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশনের এটা কৈখালী আশ্রম। নিরাপদ মোবাইল বন্ধ রাখুন, ফটো তুলবেন না। এই হচ্ছে পিয়ালী নদী, আর এই হচ্ছে মাতলা নদী। মাতলা নদীর জলের ঢেউ আর পিয়ালী নদীর একদম শান্ত। দুটো নদী এসে মিশেছে ওই জায়গাটায়। এখান থেকে সব নৌকোগুলোকে ছাড়ে। এটা জেটি ঘাট। দুর্ধর্ষ হাওয়া। যাদবপুর ইউনিভার্সিটির কটেজ, এখানে থাকতে গেলে যাদবপুর ইউনিভার্সিটি থেকে পারমিশন নিয়ে তারপরে আসতে হয়, তাহলে থাকতে দেবে, আর নয়তো আপনারা। মাছ ধরছে বাচ্চারা। মাছ পেলে? এখনো পাওনি? এখন বাজে 2:48। আমরা এখান থেকে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন এখান থেকে সোজা বারুইপুর, বারুইপুর হয়ে জয়নগর, জয়নগর হয়ে বারুইপুর, বারুইপুর হয়ে একদম পুরো আমাদের কলকাতা। হলদিরাম ভিআইপি। রাস্তা মোটামুটি ফাঁকা, রাস্তায় ভিড় নেই, তবে গরম প্রচণ্ড রয়েছে। আরে বাঞ্চোত, অবস্থা দেখলি? চলে এলাম পাড়াতে। এখন বাজে 5:48, পাক্কা 3 ঘন্টার মধ্যে বাড়ি ব্যাক।